নমস্কার বন্ধুরা, সুজাতা নিয়ে এলো আরও একটি তার নতুন রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আজ আমি আপনাদের করে দেখাবো দম আলু। তবে আমরা তো প্রত্যেকে আলুর দম খেয়েছি, কিন্তু এটা কিন্তু একটু ভিন্ন ধরনের, অন্যরকম, সত্যি অসাধারণ। আপনারা বানিতে বানিয়ে খেতেই পারেন। তো চলুন শুরু করা যাক। তো এর জন্য আমি নিয়েছি ছোট ছোট লাল লাল টুকরি আলু, আর আলুটাকে আমি সেদ্ধ করে নিয়েছি, তারপরে ছাড়িয়ে নিয়েছি। আর আমার এখানে লাগবে পেঁয়াজ কুচি, আমি দুটো পেঁয়াজ কুচি নিয়েছি, ধনেপাতা ডান্ডি, ধনেপাতা কুচি, আদাকে বেশ স্লাইস করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার একটা কড়ার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা যেই একটু গরম হয়ে যাবে তখনই ওর মধ্যে দিয়ে দেব ওই সেদ্ধ করে রাখা আলুগুলো। আলুগুলোকে একটু বেশ ভালোভাবে নাড়ব, তারপরে একটু পরিমাণ মতো দিয়ে দেব নুন। নুনটা দিয়েও আবারও ভালোভাবে নাড়তে থাকবো। এবার ওর মধ্যেই দিয়ে দেব আগে থেকে যে কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজ, সেই পেঁয়াজটাই ওর মধ্যে আবার ভেজে নেব। আলুর সাথে একসাথেই ওটাকে একটু নাড়াচাড়া করে নেব। আলু আর পেঁয়াজ প্রায় একটু ভাজা ভাজা হয়ে গেছে, তবে এখানে লাল লাল করে আমি ভাজবো না, একটু হালকা হালকা ভাজা হলেই আলু এবং পেঁয়াজ দুটোই আমি বাটিতে তুলে নেব। এবার একটা তাওয়া গরম করতে বসিয়েছি, কিছু মশলা আমি শুকনো খোলায় ভেজে নেব। যেমন এক চামচ পরিমাণ নিয়েছি ধনে, এক চামচ মৌরি, এক চামচ জিরে, আর নিয়েছি এক চামচ পরিমাণ তিল, সাদা তিল। আর এখানে নেব আমি একটা জয়িত্রী, একটু অল্প পরিমাণই নিয়েছি। আর নেব চার পাঁচটা আমি নিয়েছি লবঙ্গ, আর নেব ওই তিন চারটে মতো নিয়েছি এলাচ, আর একটু দারচিনি, আর নিয়ে নেব দু তিনটে শুকনো লঙ্কা, আর একটা তেজপাতা, আর চার পাঁচটে গোলমরিচ, আর এক চামচ পরিমাণ চার মগজ। এবারে সব কিছুকে ভালোভাবে একটু ওই শুকনো কলাতে ভেজে নেব। বেশ একটু যখন কালারটা চেঞ্জ চেঞ্জ হয়ে আসবে তখনই আমি একটা মিক্সিতে দিয়ে দেবো। এবার ওটাকে খুব ভালো করে মিহি গুঁড়ো করে নেব। এবার ওই ভেজে রাখা যে তেলটা ছিল, আলু ভেজে রাখা তেলটা, ওর মধ্যেই স্লাইস করে কেটে ঝিরিঝিরি করে কুচিয়ে রাখা আদাটাকে একটু ভেজে নিয়েছি। এবার ওই বাটির মধ্যে যে তুলে রেখেছিলাম আলু ভাজাটা, ওর মধ্যেই দিয়ে দেবো এক চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, আর ধনেপাতার ডাঁটি আর ধনেপাতা কুচি, আর দিয়ে দেবো তিন চার চামচ আমি এখানে দিয়েছি টক দই, আর দিয়ে দেবো এক চামচ পরিমাণ তেঁতুলের কাত, আর দিয়ে দেবো ওই ভেজে রাখা, হালকা ভেজে রেখেছিলাম ওই আদা, আর দিয়ে যে গুঁড়ো করে রেখেছিলাম যে মশলাগুলো, সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো পরিমাণ মতো একটু চিনি আর পরিমাণ মতো একটু নুন।
এবার সব কিছুকে বেশ ভালোভাবে মেখে নেব। বেশ সুন্দর করে এটাকে মেখে নিতে হবে। তবে আমি কিন্তু এই ছোটো আলুতে করেছি, আপনারা বড় আলুতেও করতে পারেন। এবার এটাকে পনেরো মিনিটের মতো একটু ঢেকে আমি রেখে দিয়েছিলাম। তারপরে ওই যে বেড়ে যাওয়া তেলটা আলু ভাজার, সেই তেলেই কিন্তু আবার ওই মিশ্রণটা আমি ঢেলে দেবো আর একটু বাটি ধোয়া জলটা দিয়ে দেব। দিয়ে একটু ভালোভাবে নেড়ে বেশ কিছুক্ষণ এবারে ঢেকে ওর উপর একটা নড়া চাপিয়ে রেখে দেবো। বেশ দমে এটা হবে, বেশ খানিকক্ষণ ধরে হবে। মিনিট চার পাঁচেক পরে আমি এটা নড়াটাকে তুলে নেব, নিয়ে দেখব। দেখুন কি সুন্দর উপরে তেলটা ভেসে ভেসে আসছে। আর একটু আমাকে নামি নাড়িয়ে দেব, কারণ তলায় মশলাটা একটু নেড়ে লেগে যাবে আর কি। এবারে এই যে প্রথমে যে বাটি ধোয়া জলটা দিয়েছিলাম, ওর যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু চলে যাবে। এবার আমি একটু জল গরম করে রেখেছিলাম, সেটাই ওর মধ্যে এবার ঢেলে দেব। দিয়ে আবারও কিন্তু ঢেকে রেখে দেব আর ওই নোড়াটা চাপিয়ে রেখে দেব। দিয়ে বেশ খানিকক্ষণ ধরে দমে ওটা হবে। আরও পাঁচ মিনিটের পরে ফিরে এলাম। এবার দেখুন জলটা বেশ কি সুন্দর কমে এসেছে আর বেশ একটু মাখো মাখো হয়ে গেছে, গ্রেভিটা বেশ একটু ঘন ঘন হয়ে গেছে। কি দারুণ দেখতে লেগেছে আর কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর এই রান্নাটা না এতটাই টেস্টি ছিল কি বলবো। আর একটু লাস্টে আমি একটু ঘি ছড়িয়ে দিয়েছি। এবার এটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। আর আমি না সবসময় চেষ্টা করি একটু নতুন নতুন কিছু রান্নার রেসিপি আপনাদের কাছে শেয়ার করতে, যেটাতে আপনারা একটু উপকৃত হবেন। আর রান্নার প্রসেসের উপরে কিন্তু ডিপেন্ড করে তার টেস্ট। আর এই রান্নাগুলো সত্যি অপূর্ব, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর লাইকটা কিন্তু অবশ্যই আমাকে দেবেন, যাতে আমি আরও একটু এগিয়ে যেতে পারি। বন্ধুরা, আপনারা কিন্তু আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার পরে আরও একটি ভিডিওতে। আর আমি চেষ্টা করব আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করার জন্য। নমস্কার।